আসেন ভাই আসেন, আমাকে রাগিয়ে যান আর ৫,০০০ টাকা নিয়ে যান। আসেন ভাই আসেন।
আরে ভাই, আমাকে রাগিয়ে যান আর ৫,০০০ টাকা নিয়ে যান, এটা কি সত্যি?
ওই মিয়া, সত্যি না মানে? আমার দেখে কি চিটার বাটপার মনে হয়? মিয়া টাকাও নিয়ে রেডি আছি, লেগাও দিছি। আমাকে যে রাগাতে পারবে তাকে আমি ৫,০০০ টাকা দিব। আপনি কি আমাকে রাগাতে পারবেন?
আরে ভাই, আপনি এটা কথা কইলেন, আমি আমার বাপ মায়ের সারাদিন রাগানোর উপরেই রাখতাম, আর আপনি কি কইলেন আপনারে রাগাইতে হইব, এইটা আমার কাছে কোনো ব্যাপারই না। আপনারে রাগাইতাছি, আপনি টাকাটা রেডি রাখেন।
আরে ভাই টাকা রেডি করবো মানে? টাকা তো রেডি আছে, আপনি পারলে আমাকে রাগিয়ে দেখান।
আচ্ছা ভাই, রাগাইতাছি। চান্দু এইবার কা বুঝবা।
থো। ও আহ মা গো, আবার হাড্ডি মাড্ডি মনে খুইলা গেল।
<laughs> এই তো ভাই রাইগা গেছেন, এখন টাকা দেন।
ওই মেয়ে কি রাখছি, আমি রাগি নাই। আপনি যে আমার থাপ্পড় দিলেন আমি কোনো ব্যথাই পাই নাই, মনে হলো বউ আমার আদর করলো।
ও মিষ্টি লাগতাছে।
ও মা গো, কি সুন্দর রস বেরিয়ে গেছে।
কি ভাই এখন তো রাখছেন, চালু চালু করে ৫,০০০ টাকা দেন।
আরে মিয়া কি রাখছি মিয়া, আমি রাগি নাই। আরে মিয়া আমার বউ সকাল সন্ধ্যা ২০ টাকার থাপ্পড় মারে, ভালোবাসা দেয়, তাতে কিছু হয় না। আর আপনি দুই থাপ্পড়ে মিয়া আমি রাগে যাবো, আমি রাগি নাই।
বুঝছি ভাই, আপনার আমি রাগাইতে পারবো না, আপনি থাকেন আমি যাই।
ভাই ভাই দাঁড়ান ভাই, থাপ্পড় মারলেন আবার রাগানোর চেষ্টা করলেন। ভাই এতক্ষণ যে থাপড়াইলেন এর জন্য ২,০০০ টাকা দিতে হবে, ২,০০০ টাকা দিয়ে যান।
২,০০০ টাকা মানে? ভাই আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না।
ও চান্দু, তুমি টাকা দিবা না, তারও ওষুধ আছে। এই যে চুলকানি পাতা, গায়ে মেরে দিব, সারাদিন চুলকানি থাকবে।